টেস্ট ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশকে এনে দিয়েছেন মনে রাখার মতো অসংখ্য মুহূর্ত। ঘূর্ণি জাদুর পাশাপাশি দলের বিপদে হাল ধরেছেন অনেকবার। তবে প্রসঙ্গটা যখন আন্তর্জাতিক টি-টোয়েন্টির, তখন তিনি একরকম ব্রাত্য। এমনকি টি-টোয়েন্টি বিশ্বকাপের মতো টুর্নামেন্টের আগে তাকে দল থেকে বাদ পড়তে হয়েছে। এবছরের জুনে টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে জিম্বাবুয়ে, যুক্তরাষ্ট্র দুই দলের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ খেলেছিল বাংলাদেশ, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের আগে 17 জনের প্রস্তুতি ক্যাম্পেও জায়গা হয়নি তার। পরে বিশ্বকাপের দলে জায়গা না পাওয়ায় মিরাজের সঙ্গে কথা হয়েছিল তৎকালীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের। তখন কী কথা হয়েছিল সেটা গতকাল আজকের পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন মিরাজ। বাংলাদেশের তারকা অলরাউন্ডার বলেন, যখন টি-টোয়েন্টি বিশ্বকাপে ছিলাম না, তখন আমার সঙ্গে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কথা হয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন দলের সঙ্গে যেতে চাও কিনা। তখন পরিষ্কার হতে চাইলাম 15 জনের দলে আমাকে রাখা হচ্ছে কিনা। আমাকে বলেছিলেন 17 জনের দলে সদস্য হতে, দলের সঙ্গে থাকতে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে মিরাজকে সবশেষ দেখা গেছে গত বছরের জুলাইয়ে। সিলেটের সেই ম্যাচ ছিল আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি। সেই সিরিজের পর এবছরের বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলেছেন মিরাজ। বিপিএলে বরিশালকে প্রথম শিরোপার স্বাদ পাইয়ে দিতে ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্স করেছেন তিনি। মিরাজের মতে ভালো খেলেও টি-টোয়েন্টি সংস্করণ থেকে যেভাবে বাদ পড়েছিলেন সেটা তার কাছে যৌক্তিক নয়। তিনি তাই বিশ্বকাপে সফরসঙ্গী হতে চাননি, কারণ দলের সঙ্গে থেকে অনুশীলন করার কোনো মানেই দেখেন না মিরাজ। বাংলাদেশের তারকা অলরাউন্ডার বলেন, 17 জনের সদস্য হয়ে যেতে চাইনি, মনে হয়েছে ওটা আমার জন্য ক্ষতি হবে। পাকিস্তান সিরিজের আগে আন্তর্জাতিক ক্রিকেটে মিরাজের সবশেষ ম্যাচ ছিল টেস্ট। সেই ম্যাচ চট্টগ্রামে এবছরের এপ্রিলে অনুষ্ঠিত শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট। লঙ্কা সিরিজ থেকে বাংলাদেশ নিয়মিত আন্তর্জাতিক ক্রিকেট খেললেও দেখা যায়নি তাকে। 4 মাসের বিরতির পর পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে 10 উইকেট ও 155 রানের অলরাউন্ড পারফরম্যান্সে হয়েছেন সিরিজ সেরা। মাঝের 4 মাস কীভাবে নিজেকে তৈরি করেছেন সে ব্যাপারে মিরাজ বলেন, জেদ ঠিক না। এই যে 5টা মাস সুযোগ পেয়েছি, এ সময় নিজের ফিটনেস স্কিল নিয়ে নিবিড়ভাবে কাজ করার সুযোগ পেয়েছি, সেটারই ফল পেয়েছি।